দেখো ভাগ্নে, কালকে যখন দিছো তখন কিন্তু আমার হয় না তোমার হয়ে গেছে, আর একটু দিছো আজকে কিন্তু পুরোটাই দেওয়া লাগবো, তাছাড়া কিন্তু আর দিতাম না আমি।
আমি কালকে তো মামা আইসাল, এই ডরে তো আর দেখতেছিলাম। আজকে তো মামাও নাই, বাড়ি ফুল ফাঁকা, আজকে পুরোটাই তুমি। আচ্ছা।
কি যে গরম পড়ছে, গরমে কোনো কিছু ভাল লাগতেছে না, কারেন্টও ডিস্টার্ব করতেছে, কারেন্টও নাই ঘরের ভিতরে, যেটা দান ঘরে ফ্যানটা সাইডটা দান শুয়ে থাকবো, কেন সমস্যা। আর বাইরে করলাম কি, তোর মামা আজকে বাড়ি নাই, তোর আজকে আসিস, কালকে আইছিল ওর মামা ভিতরে আসলো, কোনো কিছু করা পারলাম না, কোনো খবর বার্তা নাই, নাকি আজকে আইবো না বুঝলাম না।
হ্যাঁ কিরে নাতবো, রাত বাজে 12টা, এখন পর্যন্ত তুই বাইরে কে?
আর দাদার কোয়েন না, বুঝছেন গরমে আমার ভাল লাগতেছে না, অস্থির লাগতেছে, কারেন্টও নাই, কারেন্ট তো নাই, ফ্যান কেমনে স্যার মামি?
ফ্যানটা স্যার। ও আসলে তো তা ঠিকই, আমি আসলে
বসো গল্প করি।
আমার তো চোখে ঘুম, এখন কি করি কত।
ও আমি একটা মহিলা মানুষ এনে বসে বসে গল্প করুন বসে দেখতেছি, আর তুমি একটা পুরুষ মানুষ হয়ে কইবে কি আমার ঘুম ধরতেছে।
আরে বাইরে তুই যে তোর পাশে বইলে আসলে ইমোশন। এখন মনে কর তোর দাদি তো মাঝে মাঝে চোখে চোখে ফলো করে, এখন আমি তো বিপদ ওই জায়গায়।
ওরে তুমি তোমার নাত বোর কাছে এসে বস পাই, আবার দাদি তোমারে কি কইব? ঠিক আছে না, আমি তোমার ঘরের বউ।
এই বুড়ি, আর হুন না রে ভাই, বুড়ি রাত করে ধইরা ওর লগে কথা কইছ কে, এই কইছ কে, ওর লজেন কিনা এইটা হুন।
হুম হুম
যাই গে রে ভাই, আবার দেরি হয়ে গেলে আবার বুড়ি সেনসেন করবো।
হ্যাঁ দেখছো বুইড়া কালে কি ভালোবাসা, আর আমাকে জুয়েন কালে কোনো ভালোবাসা নাই। এক স্যারের কত কইছি একটু দানা শীষ দিয়ে যাই সময় দান, তাও দিল না। আর বুইড়া কালে আমার দাদা কত ভালোবাসা করে। কি রে ভাই রে হাঁপাইতেছিস কে?
আরে মামি এই কথা কইও না,
কি হইছে? এই বাইন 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 বাইন। আরে ভয় সেরা তাড়াতাড়ি।
ওই যে রজব নানা আছে না, তার মেয়ে সুমি এত টাকার বিনিময়ে কাম দেয়।
হ্যাঁ হুম হ
আমি ওনে গেছি, এ হবাই খুলছে, আমি হবাই দিমু, এর মধ্যে কুত্তা ভেবো করতেছে।
হুম হুম
আমি ভাবতেছি কুত্তা, ও মাদের কুত্তা না, কুত্তার লগে লগে লোক আইছে।
হুম তাহলে
এই আইতেরে আইতেরে বাতের গেলে দৌড় দিলাম, কিন্তু আমার মানে চিনতে পারে না, সব তো কালা জিনিস, মানে চিনতে পারে নাই।
পরে কি হলো? হ্যাঁ
কিন্তু মামি আমি এখন যে জিনিসটা খাই সুমির কাছে গেছিলাম, এখন তো সুমির কাছে তো থাকতেও পারি নাই, এখন তো আমার অবস্থা আরো খারাপ।
হুম হুম অবস্থা আরো খারাপ হোক, কারণ কালকে যখন তুই আমার কাছে আইছিলি পুরোটা দেশ নাই, আজকে কইছি তোরা চালু করে আসবে, তুই আবার আর এক জায়গায় গেছিস।
না মামি,
আয়।
মামি কিছু বুঝলাম না।
আরে চালু করে শুন, আর দেরি করে লাভ নাই, চালু করে কাজটা কর, তারপরে চলে যা। আরে আগে কাজ কর, তোর বলে পাওয়ার উঠে রইছে, তাহলে শুরু কর।
হ হ হ, কাজ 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 কাজ, এই কাজ কাজ।
হ্যাঁ মামি, এখন সে শরীরটা মনে করেন ঠান্ডা হয়ে গেল, বুঝছেন?
হ্যাঁ ঠান্ডা হলো না, আইটু যদি আগে আসতি তাহলে আইটু আগে ঠান্ডা হইতো।
আরে আমি যদি এটা জানতাম যে তোমার আজকে উঠতে রয়েছে, তাহলে কি ওই সুমির কাছে যাই টাকা দিয়ে? পাগল নাকি?
তোকে আমি এমনি এমনি আসতে কইছি, তো তুই এগুলো করার নিয়ে আসতে কইছি।
আমি
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুইও ঠান্ডা গেছিস আমও ঠান্ডা গেছিস, তাহলে জায়গা যা, আমিও গোসলটা শেষ করি। আরে যা বেটা, হ্যাঁ তুই যা,
যাবো তো মামার কাছে আইবো, আরেকবার দিলে ভালো হতো।
যাই গোসলটা করে আসি।